আসসালামু আলাইকুম viewers, welcome to my healthy kitchen. আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি আপনারা সকলেই চিনেন, কিন্তু আমার উপস্থাপনাটা একটু ভিন্ন। আজ আমি তৈরি করে দেখাবো কোরিয়ান ডাম্পলিং। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন আমি কত সহজে কোরিয়ান ডাম্পলিং তৈরি করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি, এখানে আছে বোনলেস চিকেন, আমি ম্যাশ করে নিয়েছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি না, আমি পেঁয়াজগুলো একটু থেতলে নিয়েছি, গাজর আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, ধনেপাতা কুচি, কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়া, টমেটো কেচাপ, চিনি, চিলি ফ্লেক্স, লবণ, সয়াসস, সিসামি বা ভাজা তিল, রসুন কুচি এবং কাঁচামরিচ, এগুলো আমি থেতলে নিয়েছি। ডাম্পলিং তৈরি করার জন্য প্রথমে আমি পুরটা রেডি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ মুরগির মাংস ম্যাশ করে নিয়েছি, বোনলেস মুরগির মাংস। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ একসাথে থেতলে নিয়েছি, প্রথমে কুচি করে নিয়েছি, পরে থেতলে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এগুলো আমি তিনটি কাঁচামরিচ একসাথে আমি থেতলে নিয়েছি। কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি এখানে নিয়ে নিয়েছি। ধনেপাতা কুচি আমি হাফ কাপ মতো ধনেপাতা এখানে আমি কুচি করে নিয়েছিলাম। চিনি এক টেবিল চামচ চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি। গাজর কুচি, এখানে আমি বড় কাপের এক কাপ গাজর কুচি করে নিয়েছিলাম, পুরোটা আমি দেবো না, সামান্য একটু রেখে দেবো আর বাকিটা পুরোটাই দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সয়াসস, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করে নেব। আমার ডাম্পলিংয়ের পুরটা রেডি করা হয়ে গেছে। এবার আমি একটা গার্লিক সস তৈরি করে নেব। গার্লিক সস তৈরি করার জন্যই আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটু তেল, সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন কুচিগুলো। রসুনগুলো আমি কুচি করিনি, থেতলে নিয়েছি। এখানে চার কোয়া রসুন আমি থেতলে নিয়েছি।
রসুনগুলো আমি খুব বেশি ভাজবো না, লাল লাল করব না। যখনই একটু গ্রান বের হবে তখনই আমি উঠিয়ে নেব। আমার রসুনটা হয়ে গেছে, এবার আমি রসুনটা তুলে নিচ্ছি এবং চুলাটা অফ করে দিচ্ছি। সসটা তৈরি করার জন্য রসুন ভাজা, রসুন এবং তেল সহ আমি একসাথে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াসস, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি এক চা চামচ সিসামে ভাজা তিল, সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু এক চা চামচ মতো ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এবার অ্যাড করে দিচ্ছি হাফ কাপ মতো গরম পানি। আমি পানিটা আগে থেকে গরম করে রেখেছিলাম। এবার আমি ভালোভাবে সবগুলো ইনগ্রিডিয়েন্টস মিক্স করে নেব। তৈরি হয়ে গেল আমার গার্লিক সস। ডাম্পলিং এর জন্য আমি রুটি বেলে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমি সবগুলো ডাম্পলিং তৈরি করে নেব। এবার আমি অল্প অল্প করে পুর দেব। ভিউয়ার্স, আমার সবগুলো ডাম্পলিং তৈরি করা হয়ে গেছে। আমি বিভিন্ন শেপে করেছি, আপনারা চাইলে আপনাদের মতো ইচ্ছা মতো শেপ দিতে পারেন, এটা কোনো সমস্যা না। ইদানিং আবার শেপ দেওয়ার জন্য এক ধরনের সাচ বের হয়েছে, সাচেও করা যায়। তো আমার ডাম্পলিংগুলো তৈরি করা হয়ে গেছে। আমি বলেছিলাম যে আমি আজকে একটু ভিন্নভাবে উপস্থাপনা করব। তো আমরা যেভাবে স্টিম করি আমি সাধারণত ওইভাবে স্টিমটা করব না, আমি একটু ভিন্নভাবে স্টিম করবো এবং একটু সহজ পদ্ধতিতে স্টিমটা করব। আমার প্যানটা গরম হয়ে গেছে। প্রথমেই আমি একটু তেল দিয়ে নিচ্ছি, খুব অল্প, খুব বেশি না। এবং তেলটা আমি প্যানে সব জায়গায় একটু ব্রাশ করে নিচ্ছি। আমি ডাম্পলিংগুলো খুব বেশি হাই হিটে করব না, লো হিটে করব। তো আমি হিটটা একটু কমিয়ে নিয়েছি চুলার।
আমি তেলগুলো ডাম্পলিং এর উপরেও একটু ব্রাশ করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম পানি। এবার আমি ঢেকে দেবো এবং লো হিটে কিছুক্ষণ রান্না করব, তিন থেকে চার মিনিট। আমার ডাম্পলিংগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমার সবগুলো ডাম্পলিং হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি একটা একটা করে। তৈরি হয়ে গেল আমার কোরিয়ান ডাম্পলিং। ভিউয়ার্স, ডাম্পলিং তৈরির সহজ পদ্ধতিটি কি আপনাদের ভালো লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলদি কিচেনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।